নমস্কার, সবাইকে স্বাগত Sujit Pathak Astrology চ্যানেলে। আজকে আমি আপনাদের সামনে নিয়ে এসেছি ফেব্রুয়ারি মাসের রাশিফল। দু হাজার চব্বিশ ফেব্রুয়ারি মাস আপনাদের কেমন যাবে তারই একটি পূর্বাভাস আমি আপনাদেরকে দেবো। আজকে যে রাশিটি নিয়ে আমি আলোচনা করব সেটি হলো বৃষ রাশি। বৃষ রাশি জাতক ও জাতিকাদের এই ফেব্রুয়ারি মাস কেমন যাবে, তবে তার আগে জেনে নেব গোচর কি বলছে। সেকেন্ড ফেব্রুয়ারি বুধ সে ধনু রাশি ছেড়ে মকর রাশিতে প্রবেশ করছে। তার পেছনেই ঠিক সিক্সথ ফেব্রুয়ারি মঙ্গল সেও ধনু রাশি ছেড়ে মকর রাশিতে প্রবেশ করছে এবং তারপরেই চলে আসছে বারো তারিখ। বারো তারিখে শুক্র মহারাজ সেও প্রবেশ করছে ধনু রাশি ছেড়ে মকর রাশিতে এবং অলরেডি মকর রাশিতে যে বসে আছে সূর্য নারায়ণ বা আমাদের যিনি রবি, তিনি চোদ্দই ফেব্রুয়ারি মকর রাশি ছেড়ে কুম্ভ রাশিতে পদার্পণ করছে এবং শনি মহারাজের সাথে গিয়ে মিলিত হচ্ছে, যেখানে শনি মহারাজ অস্তগত হচ্ছে। এই হচ্ছে আমাদের গোচরগত স্থিতি। এবারে বলবো যে এই যে রাশিটি, যে রাশিটি সম্পর্কে আমরা আলোচনা করছি বৃষ রাশি অথবা বৃষ লগ্ন, এই রাশিতে বা লগ্নতে আমরা তিনটি নক্ষত্র পাই। একটি নক্ষত্র হচ্ছে কৃত্তিকা নক্ষত্র, যেটি হচ্ছে রবির নক্ষত্র। একটি হচ্ছে রোহিণী নক্ষত্র, যেটি হচ্ছে চন্দ্রের নক্ষত্র, এবং এখানে পাচ্ছি মৃগশিরা নক্ষত্র, যেটি হচ্ছে মঙ্গলের নক্ষত্র। এই তিনটে নক্ষত্র এবং অধিপতি গ্রহ শুক্র, তাকে নিয়ে গঠিত হয়েছে এই বৃষ রাশি। তাহলে পরে আমরা চলে আসি একদম সোজা আমাদের পয়েন্টে, যে বৃষ রাশি বা বৃষ লগ্নের জাতক জাতিকাদের কেমন যাবে ফেব্রুয়ারি মাস। প্রথমেই বলবো আপনাদের শরীর স্বাস্থ্যের বিষয় নিয়ে, কেমন থাকবে আপনাদের শরীর স্বাস্থ্য। প্রথমত আপনাদের পেটের কোনো সমস্যার জায়গা পাওয়া যাচ্ছে, লিভার জনিত কোনো সমস্যা, যারা সুগার রোগে বহুদিন ধরে ভুগছেন তাদের সুগারের মানে বাড়বাড়ন্ত আরো বার বৃদ্ধি পেতে পারে, কাজে খাওয়া দাওয়াকে আপনার নিয়ন্ত্রণ করতে হবে। যদি মৃগশিরা নক্ষত্র এবং কৃত্তিকা নক্ষত্রে আপনার জন্ম হয়ে থাকে তাহলে সুগার কিন্তু আপনার ভীষণভাবে বাড়বে, বাড়বে আপনার প্রেশার। এ বিষয়ে ডাক্তারের সাথে আপনাকে কনসাল্ট করতে হবে। গ্ল্যান্ডের কোনো সমস্যার যোগ পাওয়া যাচ্ছে, যদি রোহিণী নক্ষত্রে আপনার জন্ম হয়ে থাকে তাহলে পরে ইউরিনারি কোনো সমস্যা নিয়ে আপনি কিন্তু ভুগবেন। শরীরে আপনার জলাধিক্য অর্থাৎ জলের আধিক্য কিন্তু বৃদ্ধি পেতে পারে, এ বিষয়েও আপনাকে সচেতন থাকতে হবে। এছাড়া চর্ম জাতীয় কোনো পীড়া আপনাকে কষ্ট দিতে পারে, মহিলাদের হরমোন জাতীয় কোনো সমস্যা কষ্ট দিতে পারে যদি রোহিণী নক্ষত্র এবং মৃগশিরা নক্ষত্রে আপনাদের জন্ম হয়ে থাকে। এই হলো আপনাদের ফেব্রুয়ারি মাসের শারীরিক স্থিতি। খুব যে ভালো তা না, একেবারে খারাপ তাও না, মধ্যম প্রকার থাকবে। চলে আসবো আপনাদের আর্থিক বিষয় নিয়ে, কেমন থাকবে আপনাদের আর্থিক ক্ষেত্র। রবি, বুধ, শুক্র এই তিনটি গ্রহ কিন্তু আপনাদের ধনভাবে দৃষ্টি প্রদান করছে। ধনভাবে দৃষ্টি প্রদান করার ফলে আপনাদের ধনের জায়গা, অর্থাৎ যেখান থেকে আমরা সঞ্চয় বলি, কিছু তো সঞ্চয় হবে, কিছু আসবে, তবে একটা কথা যে রাহু আপনাদের একাদশভাবে অবস্থান করছে, যার ফলে আপনাদের কোনো না কোনো ক্ষেত্র থেকে হঠাৎ করে কোনো প্রাপ্তি আসবে যেটা আপনি চিন্তা করেননি, সেই টাকা আপনার আসতে পারে। যদি আপনি কোনো রকম স্পেকুলেশনের মধ্যে থাকেন অথবা কোনো রকম লটারির কাটেন তাহলে পরেও কিন্তু আপনার হাতে কিছু অর্থ আসার সম্ভাবনা রয়েছে। তার সাথে সাথে বলবো বৃহস্পতি আপনাদের দ্বাদশভাবে অবস্থান করছে। রাহু যে গৃহে অবস্থান করছে সেটি বৃহস্পতির ঘর এবং বৃহস্পতি কিন্তু আপনাদের দ্বাদশভাবে অবস্থান করছে, যার ফলে আপনাদের ব্যয়ের জায়গাও তৈরি হবে। তবে চেষ্টা করবেন যতটা সম্ভব ব্যয়কে সংকোচ করার। যদি আপনাদের মৃগশিরা নক্ষত্রে জন্ম হয়ে থাকে তাহলে ছ তারিখের পর থেকে আপনাদের খরচের মাত্রা একটু বৃদ্ধি পেতে পারে। সেটা কোনো খারাপ কাজে নয়, হয়তো আপনি কোনো রকমভাবে ভূমি ক্রয় করবেন অথবা কোনো প্রপার্টি ক্রয় করবেন বা প্রপার্টি বিক্রয় করবেন, সেক্ষেত্রে আপনার অর্থ আসবে এবং আর্থিক ডেভেলপমেন্টের জায়গা তৈরি হবে। যদি রোহিণী নক্ষত্র এবং কৃত্তিকা নক্ষত্রে আপনাদের জন্ম হয়ে থাকে তাহলে ব্যয় সংকোচের জায়গাটা একটু চেষ্টা করুন, আদারওয়াইজ আপনাদের হাতে অর্থ আসবে এবং পুরনো লগ্নি যদি কোথাও করে থাকেন সেই অর্থ আপনার ফুলফিল হবে এবং ভালো টাকা আপনি পাবেন। হঠাৎ প্রাপ্তির জায়গাও আপনার ক্ষেত্রে পাওয়া যাচ্ছে। চলে আসবো আপনাদের পারিবারিক ক্ষেত্রে কেমন থাকবে আপনাদের পারিবারিক ক্ষেত্র। চতুর্থে শনি মহারাজের দৃষ্টি, যার ফলে আপনাদের পারিবারিক ক্ষেত্রে কিছু সমস্যা সে নিয়ে আসবেই। বিশেষত মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে একটু সাবধানতা অবলম্বন করতে হবে। এছাড়া স্বজনদের সাথে আপনার কম বেশি সম্পর্কের হানি ঘটতে পারে। তারা হয়তো আপনার কোনো বিষয়কে মাত্রা অতিরিক্ত রঞ্জিত করে আপনারই কোনো স্বজনবর্গের কাছে আপনার নামে কিছু বলতে পারে, যার ফলে আপনার মানসিক একটা অস্থিরতা তৈরি হবে। এছাড়া আপনার বন্ধুর দ্বারা কিন্তু উপকারের জায়গা রয়েছে। যদি আপনার যে কাস্ট আছে তার থেকে লোয়ার কাস্টের কোনো বন্ধু আপনার থাকে, তার দ্বারা আপনার বেশি উন্নতির যোগ পাওয়া যাচ্ছে এবং সে কিন্তু আপনাকে বিভিন্ন ক্ষেত্রে আর্থিক হানি বলুন, সামাজিক মর্যাদা হানি বলুন, সব ক্ষেত্র থেকেই সে আপনাকে প্রোটেক্ট করবে। এই জায়গাটা খুব ভালো রয়েছে। এছাড়া মায়ের শরীর স্বাস্থ্য আমি আগেই বলে দিয়েছি, সেটার প্রতি একটু আপনাকে খেয়াল রাখতে হবে। আপনাদের পরিবারে কোনো রকম পূজা পাঠ বা কোনো গৃহ রিনোভেশন অথবা গৃহে কোনো রকম বিবাহের যোগ পাওয়া যাচ্ছে, সেটা বেশ আনন্দঘন একটি পরিবেশ তৈরি হবে। ওভারঅল আপনাদের পারিবারিক ক্ষেত্র এমনিতে ভালোই থাকবে। সামাজিকভাবে আপনি কিন্তু যথেষ্ট মর্যাদাপূর্ণ ব্যক্তি হিসাবেই পরিগণিত হবেন এবং সমাজে আপনার একটা মান্যতা থাকবে। কাজে ওভারঅল দেখতে গেলে পরে এই জায়গাটা খারাপ নেই।
চলে আসবো আপনাদের কেরিয়ারের বিষয় নিয়ে। কেমন থাকবে আপনাদের কেরিয়ারের বিষয়? কর্মে অবশ্যই উন্নতির যোগ পাওয়া যাচ্ছে এবং সেক্ষেত্রে আপনাদের দশমভাবে শনি মহারাজ থাকায়, আমি আগেও বলে দিয়েছিলাম যে শনি মহারাজ কিন্তু কঠোর পরিশ্রমে বিশ্বাসী। আপনি যদি কঠোর পরিশ্রমী একজন মানুষ হন তাহলে পরে আপনার সফলতা কেউ আটকে রাখতে পারবে না। আপনি আজ নয় কাল সেই জায়গাটা পাবেনই। তবে সেরকম কোনো ব্যাপার নেই। মঙ্গল যখন আপনার নবম গৃহে প্রবেশ করবে এবং সেখানে শুক্রও প্রবেশ করবে, তখনই কিন্তু আপনার যে কর্মের ডেভেলপমেন্ট সেটা আরো বেড়ে যাবে। কর্মক্ষেত্রে আপনার যিনি ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছে তাদের সাথে আপনার ভালো সম্পর্ক তৈরি হবে। যদি মৃগশিরা নক্ষত্রে আপনার জন্ম হয়ে থাকে তাহলে পরে কিন্তু আপনি কর্মক্ষেত্রে লিডিং পজিশনে থাকবেন, আপনার লিডারশিপ সবাই মেনে নেবে এবং আপনি একটা ভালো ডেজিগনেশন হোল্ড করতে পারবেন। বাকি দুটি নক্ষত্রের ক্ষেত্রেও কিন্তু ভালো থাকবে, এই নয় যে তারা খারাপ থাকবে বা খারাপ ফল করবে, সেরকম ব্যাপার নেই। তবে তাদের ক্ষেত্রে বলবো যে তাদের শত্রু সংখ্যা একটু বেশি থাকবে এবং তাদেরকে তারা পরাজিত করেই উঠে আসবে, শত্রুকে পরাজিত করে, কোনো সমস্যার জায়গা সেভাবে নেই। যদি আপনি ব্যবসা করেন তাহলে ব্যবসায়িক ক্ষেত্রেও বেশ ভালো পাওয়া যাচ্ছে এবং ছ তারিখের পর থেকে আপনাদের ব্যবসার জায়গা আরও বৃদ্ধি পাবে। আপনার প্রচেষ্টা মারাত্মক রকমভাবে বাড়বে, ব্যবসার নতুন নতুন দিগন্ত খুলবে। যদি আপনি কোনো ইঞ্জিনিয়ারিং শিল্পের সাথে যুক্ত থাকেন যেখানে আপনি তাই নিয়ে ব্যবসা করছেন, যেমন ধরুন গাড়ি অথবা কোনো পার্টস, এই ধরনের গাড়ির পার্টস বা ইঞ্জিনিয়ারিং কোনো পার্টস, এইরকম যদি ব্যবসা করে থাকেন তাহলে পরে আপনার ক্ষেত্রে খুব ভালো। মেকানিক্যাল জায়গাগুলো, এছাড়া যদি আপনার কেমিক্যালের ব্যবসা থাকে, যদি আপনার শুকনো খাবার অর্থাৎ ড্রাই ফ্রুটসের ব্যবসা থাকে তাহলে পরেও বেশ শুভপ্রদ একটি জায়গা পাওয়া যাচ্ছে। ব্যবসা ক্ষেত্রে আপনার পার্টনারের সাথে ভালো সংযোগ তৈরি হবে। যারা রিয়েল এস্টেট নিয়ে ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে আরও নতুন নতুন প্রজেক্টের যোগাযোগ বাড়বে এবং যারা ব্রোকারির সাথে যুক্ত রয়েছেন তারাও কিন্তু খুব ভালো মুনাফা অর্জন করতে পারবেন বলেই আশা করা যাচ্ছে এই ফেব্রুয়ারি মাসে। এছাড়া যদি আপনি প্রফেশনে থাকেন, প্রফেশনের ক্ষেত্রেও বলবো বেশ শুভপ্রদ। বিশেষত যারা ডাক্তারি করছেন, ডাক্তার লাইনে রয়েছেন, তারা যদি দাঁতের ডাক্তার হন অথবা অস্থি বিশেষজ্ঞ হন তাদের ক্ষেত্রে খুব ভালো একটি জায়গা পাওয়া যাচ্ছে এবং আপনাদের পেশাগত উন্নতি, নাম যশ অবশ্যই বৃদ্ধি পাবে। এছাড়া যদি আপনি রাজনীতির সাথে যুক্ত থাকেন তাহলে পরে ছ তারিখের পর থেকে জায়গাটা শুভপ্রদ হবে এবং রাজনৈতিক ক্ষেত্রে আপনি একটি ভালো পজিশন পাবেন পাবেন। চলে আসবো আপনাদের যারা শিক্ষার্থী তাদের ক্ষেত্রে কেমন থাকবে। শিক্ষার্থীদের ক্ষেত্রে অবশ্যই শুভপ্রদ। যারা মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিচ্ছেন তাদের ক্ষেত্রে বেশ ভালো একটা জায়গা রয়েছে। তিনটি নক্ষত্রের ক্ষেত্রে এটি শুভপ্রদ।
কাজে আপনারা যেরকম লগন লাগিয়ে পড়ছেন, যেরকম পরিশ্রম করছেন, অবশ্যই করুন। সেই জায়গা থেকে আপনারা কিন্তু আপনাদের সফলতার জায়গা অবশ্যই খুঁজে পাবেন। যারা উচ্চবিদ্যার সাথে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে বলবো একটু বাধা আছে, তাদের কনসেন্ট্রেশন লেভেল হয়তো কোনো জায়গা থেকে সরে যেতে পারে। সেটা না করে কনসেন্ট্রেশনকে আপনারা ঠিক একাগ্রতাকে ঠিক জায়গায় নিয়ে আসুন এবং পরিশ্রম করুন, অবশ্যই কিন্তু আপনারা সেখান থেকে সফলতা লাভ করতে পারবেন। এবং মনে রাখবেন একটা কথা, যে পরিশ্রমই হচ্ছে সফলতার শেষ মাপকাঠি। কাজেই আপনি বৃষ রাশি অথবা বৃষ লগ্নের জাতক, আপনাদের একক রাজযোগকারী গ্রহ হচ্ছে শনি মহারাজ। আর শনি মহারাজ কিন্তু পরিশ্রমেই বিশ্বাসী। সে সবসময় চিন্তা করে যে খাঁটি সোনা বার করে নিয়ে আসা। কামারশালায় কামার যেরকম লোহাকে পুড়িয়ে পুড়িয়ে একটা অস্ত্র তৈরি করে, শনি মহারাজও কিন্তু প্রত্যেকটা মানুষকে কর্মের আগুনে ঝলসায়, ঝলসিয়ে নিয়ে তারপরে তাকে একটা খাঁটি সোনা বা ধারালো একটা অস্ত্র তৈরি করে। কাজেই যতটা আপনি পরিশ্রম করবেন সেই অনুযায়ী আপনি কিন্তু ফল লাভ করতে পারবেন। কাজেই অবশ্যই চেষ্টা করুন সেই জায়গা থেকে। বিশেষত রোহিণী নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের মানসিক চঞ্চলতা, মানসিক অস্থিরতা ভীষণভাবে বৃদ্ধি পাবে। সেই জায়গা থেকে নিজেকে কনসেন্ট্রেশনে নিয়ে আসুন, অবশ্যই ভালো হবে। চলে আসবো আপনাদের প্রেম ও দাম্পত্য জীবন সম্পর্কে। প্রেম সম্পর্ক বারো তারিখের পর থেকে যথেষ্ট শুভপ্রদ, নতুন নতুন সম্পর্ক আপনার সৃষ্টি হবে। এছাড়া আপনি যে সম্পর্ককে এতদিন ধরে টেনে নিয়ে যাচ্ছেন সেই সম্পর্ক একটা স্বীকৃতি পেতে পারে এই বারো তারিখের পর থেকে। অর্থাৎ আপনাদের বিবাহের যে যোগাযোগ সেটা কিন্তু, বা বিবাহের কথাবার্তা সেটা কিন্তু হতে পারে। এবং যদি আপনার কোনো সম্পর্কে দোটানা ভাব চলছে যে হবে কি হবে না, করবে কি করবে না, যোগাযোগ রাখবে কি রাখবে না, সেই জায়গাটা কিন্তু বারো তারিখের পর থেকে ঠিক হয়ে যাবে এবং আপনারা কিন্তু এগিয়ে যেতে পারবেন। অবশ্যই আপনাদের আনন্দমূলক জায়গা থাকবে। তিনটি নক্ষত্রের ক্ষেত্রেই এটা প্রযোজ্য। যদি আপনি বিবাহিত জীবনে প্রবেশ করে থাকেন তাহলে পরে আপনাদের ক্ষেত্রেও বেশ শুভপ্রদ একটি জায়গা, যোগাযোগ বৃদ্ধি পাবে, আপনার পার্টনারের শরীর স্বাস্থ্যের জায়গাও ঠিক থাকবে এবং আপনি নানা দিক থেকে তাকে নিয়ে বেশ আনন্দময় জীবন উপলব্ধি করতে পারবেন। আপনাদের একটা পারিবারিক ভ্রমণ হবে, সে ভ্রমণের জায়গা রয়েছে, কিন্তু সেখানে আপনাদের বেশ কিছু ব্যয় হয়ে যাবে, ব্যয় হয়ে যাওয়ার জায়গা রয়েছে, গৃহ রিনোভেশনের জন্য ব্যয় হবে। কিন্তু আপনারা স্বামী স্ত্রী দুজনের মধ্যে যে মেলবন্ধন থাকবে, সঠিক আলাপচারিতা থাকবে, সেটা আপনাদের যে ভালোবাসার বন্ধন সেটাকে আরো অটুট করবে। তাতে পয়সা থাকুক চাই না থাকুক, আপনাদের জায়গা কিন্তু খুব ভালো থাকবে। উপায় হিসাবে যেটা বলবো, বরাবরই আমি সেটা বলি সবশেষে, সেটা হচ্ছে যে একটি সিঁদুরের কৌটো নেবেন রূপোর, তার ভেতরে একটি এলাচ রাখুন, সবুজ যে এলাচ থাকে সেই সবুজ এলাচ রাখুন, তার মধ্যে একটু রলি দিন, রলি দশকর্মা ভাণ্ডারে কিনতে পেয়ে যাবেন।
রলি দিয়ে মাস ভোর এটা রেখে দিন। এক মাস পর যখন কমপ্লিট হয়ে যাবে তখন সেই এলাচ এবং সিঁদুর যেটা আছে, যে রলিটা, সেটাকে একটা কাপড়ের মধ্যে মুড়ে আপনি আপনার ক্যাশে রেখে দেবেন। অবশ্যই আপনাদের ক্ষেত্রে বেশ শুভপ্রদ রেজাল্ট আসবে। এছাড়া যদি পারেন কোনো মন্দিরে অথবা কোনো গরিবকে চিনি দান করুন। মিনিমাম আড়াইশো গ্রাম চিনি যদি দান করতে পারেন ভালো, বেশি যদি পারেন তাতেও কোনো অসুবিধা নেই। এছাড়া আপনি যদি সম্ভব হয় তাহলে একটি হোয়াইট গোল্ডের আংটি যে কোনো আঙুলে ধারণ করতে পারেন। যদি এই আঙুলে অর্থাৎ বুড়ো আঙুলে ধারণ করতে পারেন সব থেকে ভালো হয় হোয়াইট গোল্ডের আংটি। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্তই। আগামী দিন আরও আরেকটি রাশিফল নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হচ্ছি। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই আমার চ্যানেলের সঙ্গে থাকুন। নমস্কার।